রোম যখন পুড়েছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল, আর আমাদের শেয়ার বাজার যেন সেই বাঁশি বাজানোর নিরোও নেই। উত্থানে আছে খবরদারি, পতনে নেই কারো মাথা ব্যথা। একটা শেয়ার যখন অল্প ব্যবধানে পঁয়তাল্লিশ টাকা থেকে সাত আট টাকায় চলে আসে, তখন কোনো কোয়ারি নেই, নেই কোনো তদন্ত। আর সেই শেয়ারই যখন চোদ্দ পনেরো টাকায় যায়, শুরু হয় খবরদারি। বিষয়টা এমন যে বৃষ্টি হলে ছাতা নেই, রোদ উঠলেই ছাতা ধরিয়ে দেওয়া। আমাদের মূল সমস্যাটা হচ্ছে নিয়ম প্রয়োগের ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক পদক্ষেপের অভাব। পতনের সময় তদন্ত না থাকায় বড় ধরনের কারসাজি সহজে হয়, আর উত্থানের সময় অতিরিক্ত নিয়ন্ত্রণ বাজারের স্বাভাবিক গতি বন্ধ করে দেয়। ফলে দীর্ঘমেয়াদে বাজার হয়ে পড়ে অস্বাভাবিক, অনির্দেশ্য এবং আস্থাহীন। সমাধানের জন্য হতে হবে পতনের সময় নজরদারি বাড়ানো, যাতে প্রকৃত কারণ বের হয়। বিনিয়োগকারীদের কাছে স্পষ্টভাবে তথ্য উপস্থাপন করার কোনো বিকল্প নেই।